আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আমি নোয়াখালী লক্ষীপুর জেলায় চন্দ্রগঞ্জ থানা 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন গ্রাম দেওপাড়া 24 সালে মর্মান্তিক বন্যা কবলিত এলাকা আমি ঘুরে দেখাই। আপনারা সকলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে চেষ্টা করবেন। মানুষ কত কষ্টে বাস করতেছে, খাওয়া দাওয়া চলাফেরা সকল কিছু কষ্ট হইতেছে। আল্লাহ আসলে আমাদের উপর রাগ হয়েছে, গোসা হয়েছে, এই কারণে আমাদের মাঝে মাঝে অনেক কষ্ট পেতে হয়। আল্লাহ তাআলা যখন আমাদের উপর খুশি হয় তখন আল্লাহ বৃষ্টি বর্ষণ করে এবং রহমত বর্ষিত করে। যখন আমাদের উপর রাগান্বিত হয় তখন আমাদের উপর আযাব নাজিল করে। আমরা আসলে আল্লাহকে খুশি করতে পারি না, আল্লাহর ইবাদত বন্দেগী সম্পূর্ণভাবে আদায় করি না, তাই এই কারণে আমাদের উপর আযাব এবং গজব নাজিল হয়। আজকে দেখেন, যদি কোনো মানুষই, কোনো রাজা এবং কোনো প্রধানমন্ত্রী যদি এই সমস্ত কাজ করত, সকল মানুষের ঘর বাড়ি ডুবিয়ে দিত, তাহলে এখন বর্তমানে দাঙ্গা হাঙ্গামা যুদ্ধ সৃষ্টি হয়ে যেত। এখন বর্তমানে আল্লাহ তাআলা দিয়েছে, কারো কোনো করার কিছু নেই। মানুষ অনেক কষ্ট পাইতেছে, ঘরের ভিতরে পানি ঢুকলো, রাস্তার মধ্যে কোমর পরিমাণ পানি, হাঁটা চলা, খাওয়া দাওয়া, রান্না বান্না করতে কষ্ট হয়। আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর কেউ যদি পারেন সহযোগিতার হাত বাড়াই দিবেন। আল্লাহ তাআলা বলেছেন, অসহায় ব্যক্তিদেরকে কোনো কোনো ব্যক্তি যদি সহযোগিতা করে, আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে এমন মূল্যবান এমন মূল্যবান জিনিস দান করবে। আপনারা সকলে বন্যা কবলিত এলাকায় দুস্থ লোকদেরকে সহযোগিতা করতে চেষ্টা করবেন, যেন সকল ব্যক্তি অসহায় মানুষ যেন কষ্ট না পায়। আপনারা সকল যারা সচেতন এবং আর্থিক অবস্থা ভালো, অর্থনৈতিক ভালো এবং টাকা পয়সা ধন দৌলত আছে, তারা ওই অসহায় ব্যক্তিদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সাহায্য করতে চেষ্টা করবেন। দেখেন পানি টলমল করতেছে। আল্লাহ তাআলা আপনাদেরকে এবং আমাদেরকে শান্তি দান করুক, সকলকে নেক হায়াত দান করুক, আমিন।